বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের হয়ে ভোট প্রচার সারলেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। কিভাবে ভোট প্রয়োগ করতে হবে ডেমি ইভিএম মেশিনের মাধ্যমে দেখালেন তিনি ভোটারদের, পাশাপাশি ভোট দেবার বার্তাও দিয়েছেন। দু হাজার চব্বিশে আসন্ন লোকসভা নির্বাচন চলছে এবং আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে। ভোট প্রচারের শেষ দিনে বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের হয়ে ভোট প্রচার সারলেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। সাথেই ছিলেন দলের কর্মী থেকে শুরু করে দলের অন্যান্য নেতৃত্বরা। বাড়ি বাড়ি ঘুরলেন, মানুষের কাছে ভোট দেবার বার্তাও দিলেন। পাশাপাশি কিভাবে ভোট প্রয়োগ করতে হবে ডেমি ইভিএম মেশিনের মাধ্যমে দেখালেন ভোটারদের। আব্দুল হাই মিডিয়ার কাছে জানান, আজ ভোট প্রচারের শেষ দিন। আমরা আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেখ নুরুল ইসলামের হয়ে ভোট প্রচারে নেমেছি। মানুষের কাছে গিয়ে মানুষের সাথে জনসংযোগ করছি। দু চারটি পরিবারের সমস্যা ছিল, তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পায়নি, আগামী দিনে যাতে পায় সেই দিকটা দেখা হবে। আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবেন, এই কারণে দশ বছর মানুষের হয়ে মানুষের কাজ তিনি করেছেন। তিনি এও বলেন, মানুষ ভোট দিতে পারে, শান্তিপূর্ণ ভোট আমরা চাইছি।
তুঙ্গে দেখা যাচ্ছে, যেখানেই যা কিছু হচ্ছে কিন্তু মানুষের একটা জনজোয়ার, কি বলবো?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্প। আমাদের প্রার্থী বসিরহাট সংসদীয় জেলার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। আমরা যে আজকে পাকদা আমিনপুর এই চারটে বুথ আমরা ঘুরছি, আমরা বিশেষভাবে মানুষের দরবারে যাচ্ছি হাজী সাহেবের ভোটটা দেওয়ার জন্য, যাতে ভোট মার্জিনটা বাড়ে। এটা আমাদের মানে মানে কি বলবো আপনাকে, এটা আমাদের দায়িত্বপূর্ণ এবং মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষকে বলা ভোট পাওয়ার জন্য।
বাড়ি যাচ্ছেন, কোনো অভিযোগ পাচ্ছেন?
না, অভিযোগ নেই। দুটো একটাই লক্ষ্মীর ভাণ্ডার পায়নি, তাদের আমরা একটা এস্টাবলিশ করছি। ভোটের পরে তাদেরকে আমরা চেষ্টা করব, যেগুলো বাকি থাকছে আমরা চেষ্টা করব মানে ভোটের পরে তাদের পরিশোধ দেওয়ার।
সকাল থেকেই ডেমো দিয়ে দেখাচ্ছেন এলাকার জনগণকে, কতটা সাড়া পাচ্ছেন, জনগণ কি বলতে চাইছে?
মানুষ খুশি, জনগণ খুশি, এটা দেখাচ্ছি যাতে সে নিজের ভোটটা নিজে দিতে পারে গিয়ে। অনেক বয়স্ক মানুষ আছে, তারা বুঝতে পারবে না, সেই জন্য আমরা ওটা নিয়ে পাড়ায় পাড়ায় আমরা তাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
মানুষের সাড়া বিশেষভাবে
অতুলনীয়, আপনারাও দেখেছেন মানুষ কীভাবে সাড়া দিচ্ছে। আগামী দিন আমরা এই নিয়ে লোকসভা নির্বাচনে একটা ব্যাপক হারে আমরা আমাদের যে লক্ষ্য আছে, যে মার্জিনের লক্ষ্য আছে, সেটা যেন আমরা করতে পারি।
হাজী নুরুল ইসলামকে প্রার্থী পেয়ে কি মানুষ আরও বেশি আবেগ হয়ে পড়েছে?
মানুষ উনি তো উন্নয়নের কাণ্ডারি বসিরহাটের। দু হাজার নয় সালে যে আমাদের যে এ করেছিল, উন্নয়নের কাজ করেছিল, দশ বছর ধরে বিধায়কের কাজ করেছে, এবার এমপি হয়ে আমাদের আরও মানুষ খুশি, বেশি বেশি মানুষ উন্নয়নের কাজটা পাবে।
এই প্রখর রোদ্দুরের ভিতরেও কর্মীরা সব দলবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে প্রচারে নেমেছে, কি বলবো?
এই গ্রাম কমিটি আছে, সাধারণ মানুষ আছে আমাদের সঙ্গে, তারা সাড়া দিচ্ছে, প্রত্যেক বাড়ি যাচ্ছে, এটা আমরা খুশি, ওদেরকে নিয়ে আমরা যেতে পারছি।
এখন কি মনে হচ্ছে ভোটের মার্জিন আরও বাড়বে?
আশা করি তো যা বলে বলেছি তার থেকে আশা করি বাড়বে আরও।
বিরোধীদের কোনো দেখা নেই?
বিরোধীরা বিরোধীদের কাজ করুক, আমরা তো বিরোধীদের বাধা করছি না বা আটকাচ্ছি না, বিরোধীদের কাজ বিরোধী করবে।
তাতে কোনো আমাদের অসুবিধা নেই।
দাদপুর অঞ্চলে একটাই দল, তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস আছে, আমরা বিরোধীর কোনো আটকানোর চেষ্টা করছি না। বিরোধীদের ভোট বিরোধীরা দেবে, আমরা তাদের তো বলছি না যে তাদের ভোট আটকাচ্ছি না।
শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কি বার্তা দেবেন?
আমরা চাই এলাকায় শান্তিপূর্ণভাবেই ভোট হোক, যার ভোট সেই দেখ, শান্তিপূর্ণভাবে ভোট হোক, মানুষ মানুষ নিজের ভোট নিজে দেখ, এটা আমরা মানুষকে বলতে চাইছি।